আমের আচার হবে বন্ধুরা। আম পাড়ি নিয়ে এসেছি অনেকগুলো, এই যে একটা পাতিলে রাখিছি, এগুলো এবার আচার বানাবো গুড় দিয়ে। এই যে এখনো কাটতে কিছু বাকি আছে, এগুলো কাটি পরে আচারটা বানাবো। এই যে কিছু কাটা হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। জিরা, ধনিয়া আর আছে মৌরি আর লঙ্কা, এটা হচ্ছে ফ্রাই করা হচ্ছে। এটা আচার হবে, সেটা আগে একটু হালকা ভাজিয়ে নিয়ে তারপরে বাটা হবে, বাটি পরে শুকনো শুকনো দেওয়া হবে। আচারটা তৈরি হয়ে গেল, গুড়ের আচার। এবারে ঠান্ডা করে জারে ভরে দেওয়া হবে। মশলাটা দেওয়ার সময় ভিডিওটা করতে পারলেও নাই। হালকা আছে, একটু গরম করে একটু হালকা সিদ্ধ হলো। এবার এটা প্রায় রেডির মতোই। এই যে গুড়ের ইটা দেখাচ্ছে, গ্রেভিটা ভালো হয়েছে। জারে কুড়া হচ্ছে, অলরেডি কুড়া হয়ে গেছে, এক জার হলো। এই যে গ্রেভিটা আছে, গুড়টা এটা ঢালি দেওয়া হবে ভর্তি করে।